Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। স্কুল, কলেজ, বিভিন্ন বোর্ড এবং কম্পিটিটিভ পরীক্ষার্থীদের একেবারে অন্তিম লগ্নের প্রস্তুতি কেমন হবে সেই বিষয় নিয়েই আজকের ভিডিও। পরীক্ষার্থীরা সারা বছর ধরেই কম বেশি পড়াশুনো করেন। বছর শেষে প্রত্যেকেরই আশা থাকে আমার রেজাল্ট যেন ভালো হয়, কিন্তু এরকম ঘটনা প্রায়ই ঘটে থাকে। কীরকম? ধরা যাক প্রথম ছাত্রের নাম উদয় এবং দ্বিতীয় ছাত্রটির নাম নাসিম। উদয় সারা বছর খুব মন দিয়ে পড়াশুনো করলো, খাতায় লিখে লিখে প্র্যাকটিস করলো, কিন্তু পরীক্ষায় নাসিমের থেকে অনেক কম নম্বর পেল। অন্যদিকে নাসিম উদয়ের থেকে অনেক কম পড়েও তার থেকে ভালো রেজাল্ট করলো। কেন এমন হলো? পরে জানা গেল পরীক্ষার ঠিক আগের দিন থেকে উদয়ের জ্বর হলো, বমি হলো, মাথা যন্ত্রণা করলো এবং সর্বোপরি পরীক্ষার দিন সে সব কিছুই ভুলে গেল। কেন? কেন বন্ধুরা এমন হলো কেন? এই কেনর উত্তর লুকিয়ে রয়েছে আজকের এই ভিডিওটিতে। বিষয়: পরীক্ষার ঠিক আগের রাতের প্রস্তুতি। পরীক্ষার আগের দিন বেশি রাত জেগে না পড়া, কেননা রাত জেগে পড়ার কারণে পরীক্ষার সময় অবশ্যই ক্লান্তি অনুভব হবে, আর এতে স্মরণশক্তি হ্রাস পেতে পারে, কারণ ঘুম ভালো না হলে ব্রেনের স্বতঃস্ফূর্ততা আসে না। পরীক্ষার আগের দিন কোনোভাবেই নতুন কোনো টপিক পড়া যাবে না, কারণ নতুন কোনো পড়া আমাদের ব্রেনে অচেনা ঠেকবে, সহজে মনে থাকতে চাইবে না, তখন টেনশান হবে যদি এটি পরীক্ষায় পড়ে, ফলে জানা জিনিস বা উত্তরগুলো গুলিয়ে যেতে পারে বা ভুল উত্তর লেখা হতে পারে। বহু ক্ষেত্রে পরীক্ষা নিয়ে অত্যধিক টেনশানের ফলে পরীক্ষা ভীতি তৈরি হয়, তখন আমাদের নার্ভাস সিস্টেমের ওপর চাপ পড়ে, ফলে দেখা যায় বহু ছাত্রছাত্রী ঠিক পরীক্ষার আগের মুহূর্তে অসুস্থ হয়ে পড়ে। তাই টেনশান নৈব নৈব চ।
শুধুমাত্র ছাত্রছাত্রী নয়, বাড়ির বড়রা বা অন্যান্য সদস্যদেরও, যাদের ঠিক পরের দিন পরীক্ষা নেই, তাদেরও সচেতন থাকতে হবে। পরীক্ষার আগের দিন রাতে বাড়িতে হাই ভলিউমের টিভি চালানো, উচ্চস্বরে কথা বলা, ঝগড়াঝাটি করা থেকে বিরত থাকতে হবে। এগুলো হলে পরীক্ষার্থীর কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে, তাই সাবধান থাকতে হবে। পরীক্ষা সংক্রান্ত প্রয়োজনীয় সরঞ্জাম যেমন অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, বোর্ড, কলম, ক্যালকুলেটর, স্কেল, পেন্সিল বক্স ইত্যাদি চোখের সামনে বা পড়ার টেবিলের ওপর সাজিয়ে রাখতে হবে। পরের দিন পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় দুবার চেক করে ব্যাগে ভরে নিতে হবে। মোবাইল ফোনের ব্যবহার নিষিদ্ধ করতে হবে। সুইচ অফ করে রাখাটাই ভালো। তবে পরীক্ষা কেন্দ্র সম্পর্কে তথ্য, মানে যাদের বাইরে সেন্টার আছে তাদের জন্য, এবং রাস্তাঘাটের অবস্থা জানার জন্য শুধুমাত্র দরকারি ফোনগুলি করা যেতে পারে। নিজের প্রতি বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আশায় তো আকাশ টিকে আছে। আশা রাখুন ভালো পরীক্ষা হবেই, দেখবেন অবশ্যই ভালো হবে। সবসময় পজিটিভ থিঙ্কিং মানে ইতিবাচক ভাবনা ভাবতে হবে। কোনো ধরনের লাস্ট মিনিট সাজেশান ফলো করা যাবে না। এটা নিয়ে ভেবে বিন্দুমাত্র সময় নষ্ট করা যাবে না। সাজেশান আবার কি? সমস্ত সিলেবাসটি খুঁটিয়ে জেনে নিন, দেখবেন পরীক্ষক কী প্রশ্ন দেবেন ভেবেই পাবেন না। কেননা সমগ্র সিলেবাসটি জানা থাকলে যেমনই প্রশ্ন আসুক না কেন আপনি প্রতিটি প্রশ্নেই ছক্কা মারবেন, ঠিক বাঁহাতি অফসাইডের ভগবানের মতো। পরীক্ষক কোনো ঘোরানো প্রশ্ন মানে শর্ট লেন্থ বা গুড লেন্থ বল ফেলার জায়গা পাবেন না। পরীক্ষকের প্রতি বিশ্বাস রাখুন। আমাদের জাত কি, ধর্ম কি, আমরা কালো না সাদা, গরিব না বড়লোক, রোগা মোটা না বেঁটে, বা ছেলে মেয়ে, জাতি ধর্ম বর্ণ, এসব কোনো কিছুই পরীক্ষকের কাছে ম্যাটার করে না। আপনার লেখা উত্তরগুলোই আপনার পরিচয়। তাই যতটা সম্ভব যথাযথ, সুন্দর, প্রাঞ্জল এবং টু the point উত্তর লিখতে হবে। নিজেদের বাড়িকে আমরা যেমন সুন্দরভাবে সাজিয়ে তুলি, তেমনই পরীক্ষার খাতাটিকে যত্ন করে খুব ভালো করে সাজাতে হবে। টেকনিক যদি জানা না থাকে তবে অবশ্যই শিখে নিতে হবে। সর্বশক্তিমানের প্রতি আস্থা রাখতে হবে। যা হয়েছে তা ভালো, আর যা হতে চলেছে তা সবচেয়ে ভালো হবে, এই বিশ্বাস রাখতে হবে। তাই বোহেমিয়ান নয়, বিশ্বাসী হন। সব কিছু শেষে হালকা খাওয়া দাওয়া করে রাতে একটা মিষ্টি ঘুম দিন। স্বপ্ন দেখুন এক বিশাল ব্যাপ্ত সীমাহীন খোলা আকাশ, তারারা ঝিকমিক করছে, আবার কখনো মিটমিট করে হাসছে। কখন ঘুমিয়ে পড়বেন বুঝতেই পারবেন না। পরদিন ঘুম থেকে উঠে ফ্রেশ মাইন্ডে পরীক্ষা দিন, অবশ্যই ভালো হবে, প্রমিস করছি, মিলিয়ে নেবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর প্রতিটি ভিডিওতে যেমন রিকোয়েস্ট করি তেমনই আমাকে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট দিন। আর এই ধরনের নানা সময়োপযোগী টিপস ও আপডেট পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Good bye.